পরিযায়ী পাখি থেকে চিতল হরিণ, ছুটি কাটানোর অন্যতম ঠিকানা মালদহের এই জঙ্গল। সপ্তাহান্তে ছুটি কাটানোর চিন্তা দূর, ঘুরে আসুন মালদহের এই মিনি চিড়িয়াখানায়। জেলার একমাত্র সবুজে ভরা এই জঙ্গলে রয়েছে একাধিক রকম হরিণ থেকে বিদেশি পাখি, রং বেরঙের সুন্দর প্রজাপতি, Asian open bill, paradise fly catcher, prinia, oriole, fish ঈগলের মতো একাধিক পাখি। প্রায় দশ হেক্টর এলাকা জুড়ে থাকা এই মিনি জু তথা ডিয়ার পার্কে রয়েছে মনোরম পরিবেশ কাটানোর মতো একাধিক জায়গা। বাচ্চাদের খেলাধুলোর জন্য প্লেগ্রাউন্ড, ফুলের বাগান থেকে বসার জায়গা। সবুজে ভরা এই জঙ্গলে সারাদিন কাটবে আনন্দে। সারা বছরই পর্যটকদের ভিড় জমে এই ডিয়ার পার্কে। তবে পৌষ মাস এবং ইংরেজি নববর্ষের সময় বিশেষ ভিড় লক্ষ্য করা যায় পর্যটকদের।
আদিনাই ফরেস্ট।
কি দেখলেন, কি আছে এখানে?
অনেক কিছু গাছপালা, পশু পাখি প্রভৃতি দেখে ভালো লাগলো।
আর কি কি আছে এখানে?
হরিণ আছে, তারপর বিভিন্ন ধরনের পাখি আছে, পশু আছে।
এর আগে কি কোথাও আর জেলায় দেখা যায় এগুলো?
না, এগুলো দেখতে এখানেই আসতে হয়।
এখানে কোন সময়টা আসে এখানে বলতে?
হ্যাঁ, যে কোনো সময় এখানে আসা যায়, দেখ সব সময় দেখতে পাওয়া যায়।
কি কি বিশেষ আকর্ষণ দেখলেন আপনারা?
বিকে বিশেষ আকর্ষণ এগুলোই পাখি, নতুন পাখি, নতুন পশু এগুলো।
পাখি, নতুন পাখি আছে আর হরিণ।
হরিণ আছে। মল্লিকপাড়া থেকে।
এখানে কি ভিড় হয়,
হ্যাঁ, হয়।
লোকজন আসে?
হ্যাঁ, দূর দূর থেকে আসে।
আদিনা ডিয়ার পার্কে কর্তব্যরত অ্যাসিস্ট্যান্ট সুপারভাইজার ইন্দ্রজিৎ দাস জানান, এই ডিয়ার পার্ক তথা মিনি চিড়িয়াখানায় সারা বছরই আনাগোনা থাকে পর্যটকদের। রোজ সকাল নটা থেকে বিকেল চারটে পর্যন্ত পর্যটকদের জন্য খোলা থাকে ডিয়ার পার্ক। তবে বন দফতরের নির্দেশ অনুযায়ী প্রতি বৃহস্পতিবার বন্ধ থাকে এই ডিয়ার পার্ক। এখানে অনেকগুলো হরিণ, নীলগাই ও বিদেশি পাখি রয়েছে। জেলার পর্যটকদের বিশেষ আকর্ষণের জন্য ইতিমধ্যেই আরও অনেক নতুন পশু পাখি আনা হয়েছে।
এইখানকার পরিযায়ী পাখিগুলো যাতে নির্বিঘ্নে বসবাস করতে পারে। আপনারা জানেন যে এই পাখিগুলো যে সুদূর অনেক দূর থেকে আসে, হ্যাঁ, যাদেরকে আমরা শামুকখোল বলে থাকি। এই পাখিগুলো বিভিন্ন রকম নভেম্বর ডিসেম্বরের দিকে চলে যায়, আবার মার্চ এপ্রিলের দিকে প্রথম থেকে আসতে শুরু করে। তো এবার রেকর্ড সংখ্যক পরিমাণ আমাদের পাখি এসছে। আমাদের পাখি শুমারি এর মধ্যে শুরু হয়ে যাবে। আশা করি আপনাদের এখানে আদিনা ডিয়ার পার্কে আসলে খুব ভালো লাগবে। ধন্যবাদ আপনাদেরকে, নিউজ এইটিনকে। আর আপনার সবচেয়ে ভালো লাগে আপনাদের মাধ্যমে যে অ্যাওয়ারনেসগুলো আমরা করি, যে অ্যাওয়ারনেসগুলোর মারফত দিয়ে আমরা বিভিন্ন স্কুলকেও আমরা ইনভাইট করে থাকি। প্রতি মাসে আমাদের কিছু কিছু স্কুলকে ইনভাইট করে থাকি, যারা স্কুলে আমাদের আসেন এবং এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো আমরা করি বিভিন্ন রকম, যেমন লায়ন ডে, নেচার ডে, হ্যাঁ, আপনার ক্রোকোডাইল ডে, এই এনভায়রনমেন্ট ডে, এই ডেগুলো আমরা প্রতিফলিত করে থাকি অ্যাওয়ারনেসের জন্য, যাতে ছাত্রছাত্রীরা এর মধ্যে বুঝতে পারে। এবং এখানে আমরা স্লাইড শোর মাধ্যমে কিছু কিছু বন্যপ্রাণীকে দেখাই। আদিনা ডিয়ার পার্কের পরিদর্শনে যেগুলো রয়েছে সেগুলো আমরা স্লাইড শোর মধ্যে দেখানো হয়। এবং এখানে এলে একটা যে মনোরম পরিবেশ, এখানকার যে একটা ভালোবাসার জায়গা, সেটা খুব অনুভূত হবে। আপনারা সদল বলে আসুন এবং সুশৃঙ্খলভাবে আসুন। আমরা আপনাদেরকে যাতে পরিষেবা দিতে পারি এবং আপনাদের সহযোগিতা যাতে আমরা পাই সেই কামনা করি। আশা রাখছি আপনারা আমাদেরকে সেই সব।
থাকার ব্যবস্থা কিছু?
মালদহ জেলার পাশাপাশি পার্শ্ববর্তী মুর্শিদাবাদ ও দুই দিনাজপুরের পর্যটকদের ব্যাপক ভিড় জমে এই আদিনা ডিয়ার পার্কে। সারা বছরের পাশাপাশি উৎসবের মরশুমে পর্যটকদের বিশেষ ভিড় লক্ষ্য করা যায়। শুধু পর্যটক নয়, শিক্ষামূলক ভ্রমণের ক্ষেত্রেও এই ডিয়ার পার্কে এসে থাকেন স্কুল ছাত্রছাত্রী এবং বিশেষ ব্যক্তিরা। মালদহ থেকে জিএম মমিন, local eighteen Bangla.